কয়েকদিন ধরেই বাংলাদেশের রাজনীতির মাঠ সরগরম যে কবে হচ্ছে নির্বাচন এবং বিএনপি কেন ডিসেম্বরেই নির্বাচন চাইছে। বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপি এবার নির্বাচনে বক্তব্য তুলে ধরছে, ধাপে ধাপে দিচ্ছেন আলটিমেটাম। তারা চাচ্ছেন ডিসেম্বরের মধ্যেই পূর্ণাঙ্গ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং এর পূর্বে দিতে হবে রুট ম্যাপ। ঢাকার নয়াপল্টনে এক সমাবেশে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান তিনিও বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। একই সঙ্গে তারেক রহমান তিনি উল্লেখ করেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন প্রশ্নে অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াতে এখন বিএনপির শীর্ষ পর্যায় থেকে এমন বক্তব্য দেওয়া হলো বলে বিশ্লেষকরা মনে করছেন। প্রশ্ন হচ্ছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য কেন চাপ বাড়াতে চাইছে বিএনপি? কতটা চাপ তৈরি করতে পারবে এই দল, তা নিয়েও নানা প্রশ্ন। নির্বাচনের সময়ের ব্যাপারে চাপ বাড়ানোর কৌশল নিয়ে এগোতে গিয়ে রাজনীতিতে বিএনপি একা হয়ে পড়বে কিনা, এই প্রশ্নেও আলোচনা রয়েছে রাজনৈতিক মাঠে। কারণ বিএনপির এই অবস্থানের সঙ্গে নেই বর্তমানে রাজনীতিতে প্রভাবশালী অন্য দলগুলো। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বে দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ও জামায়াত ইসলামী। নির্বাচনে সরকারের অবস্থানের প্রতি এই দলগুলোর সমর্থন রয়েছে বলা যায় স্পষ্ট। তবে বিএনপিও অভিযোগ করছে যে অন্তর্বর্তী সরকার বিএনপি এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে। অপরদিকে সেনাবাহিনী থেকে বারবার বলা হচ্ছে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত। এ নিয়ে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীরাও মন্তব্য করেছেন যে সেনাপ্রধান তিনি রাজনৈতিক ব্যাপারে মুখ না খুললেও পারতেন। যদিও সরকারের একাধিক উপদেষ্টাদের সঙ্গে কথা বললে তারা এ ধরনের অভিযোগ মানতে রাজি নন। কিন্তু বিএনপি নেতাদের বক্তব্য, সরকারের উপর চাপ বাড়ানোর কৌশল এখন চলছে। দলটির শীর্ষ নেতৃত্ব ডিসেম্বরেই নির্বাচনের প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি দেশের মানুষের প্রতিও আহ্বান জানিয়েছেন। এবং বিএনপির নেতারা স্পষ্ট করে বলতেছে যে অন্তর্বর্তী সরকার যদি নির্বাচনে কোনো রোডম্যাপ বা ডেট দিতে না পারে, আমরা নিজেরাই ডেট দিয়ে দেব।
এমনকি সরকার ডিসেম্বরে নির্বাচন করতে চায় না বলে তারা ভাবছেন, সে কারণে সরকারকে বাধ্য করানোর চেষ্টা তাদের অব্যাহত থাকবে, এমনটাই ভাবছেন বিশ্লেষকরা। রাজনৈতিকদের অনেকেই এবং বিশ্লেষকরা তারা বলছেন, আপাতত উত্তেজনা থেমেছে, কিন্তু এই সরকারের অংশীজনদের মধ্যে বড় দুই শক্তি বিএনপি ও সেনাবাহিনীর সঙ্গে সরকারের দূরত্ব কমেনি, রয়ে গেছে অস্বস্তি।